নমস্কার বন্ধুরা, কৃষক বন্ধু প্রকল্পের এই মুহূর্তের সবথেকে গুরুত্বপূর্ণ আপডেট, অবশেষে কৃষকদের অ্যাকাউন্টে টাকা ছাড়বে, দ্বিতীয় কিস্তির টাকা দেওয়া শুরু। কবে পাবেন আপনাদের অ্যাকাউন্টে টাকা, এই নিয়ে একটি বিশাল বড় এই মুহূর্তে লেটেস্ট নবান্নের তরফে আপডেট দেওয়া হয়েছে। আর এই আপডেটের মাধ্যমে আপনারা জানতে পারবেন আপনাদের অ্যাকাউন্টে রবি কিস্তির টাকা অর্থাৎ কৃষক বন্ধু প্রকল্পের দ্বিতীয় কিস্তির টাকা অ্যাকাউন্টে পাবেন, তার কিন্তু সঠিক আপডেট। তো বন্ধুরা, তাই ভিডিওটিকে স্কিপ না করে মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখুন। ছোট্ট একটি ভিডিওর মাধ্যমে আপনাদের জানাবো কৃষক বন্ধু প্রকল্পের টাকা কবে আপনাদের অ্যাকাউন্টে আসবে। আর এই ভিডিও দেখলে আপনাদের পরবর্তীতে কোনো ভিডিওর দেখার প্রয়োজন পড়বে না। তো ছোট্ট একটি ভিডিও ভালো মনোযোগ দিয়ে দেখবেন, তাহলে এই ভিডিওর মাধ্যমেই সম্পূর্ণ আপডেট জানতে পারবেন। তো বন্ধুরা চলুন শুরু করছি। শুরু করার আগে আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকো তো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন এরকমই নিত্য নতুন ভিডিও আপডেট সবার প্রথম পাওয়ার জন্য। তো বন্ধুরা, আপনাদের প্রথমেই দেখাতে চাইবো, আপনারা অন স্ক্রিন দেখতে পাচ্ছেন এখানে একটি প্রতিবেদন প্রকাশিত করা হয়েছে। আপনারা ইতিমধ্যে হয়তো অনেকেই দেখে নিয়েছেন। তো এখানে কিন্তু স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন আজকেই বর্তমান পত্রিকায় একটি আর্টিকেল প্রকাশিত করা হয়েছে। দেখতে পাচ্ছেন মঙ্গলবার 19শে নভেম্বর 2024, 3রা অগ্রহায়ণ, দেখতে পাচ্ছেন 1431 সাল। তো বন্ধুরা, আজকের আপডেট আপনাদের দেখাবো। এখানে কিন্তু দেওয়া হয়েছে বড় বড় করে, আর এখানে বলা হয়েছে 1 কোটি 7 লক্ষ কৃষক বন্ধুকে 2900 কোটি টাকা অনুদান মমতার। তো বন্ধুরা, খুব শীঘ্রই আপনাদের অ্যাকাউন্টে কৃষক বন্ধু প্রকল্পের টাকা আসবে। তো কবে আসবে আপনাদের জানাচ্ছি। দেখুন এখানে বলা হয়েছে, তো বন্ধুরা ছোট্ট একটি ভিডিওতে রাজ্যের 1 কোটি 7 লক্ষ কৃষকের ব্যাংক অ্যাকাউন্টে মোট দেখতে পাচ্ছেন 2900 কোটি টাকা দিতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়। আর এখানে বলা হয়েছে কৃষক বন্ধু প্রকল্পের অধীনে আর কিছুদিনের মধ্যেই এই টাকা পাঠানো শুরু হবে। তো বন্ধুরা, এখানে দেখুন একটি পয়েন্ট দেওয়া হয়েছে, খুবই গুরুত্বপূর্ণ পয়েন্ট। আর এখান থেকে আমরা কিন্তু ফুল আপডেট জানতে পারবো যে কবে নাগাদ এই কৃষক বন্ধু প্রকল্পের টাকা অ্যাকাউন্টে আসবে কৃষকদের। 6 জেলার 60টি বিধানসভা উপনির্বাচনে ভোট গ্রহণ হয়ে গিয়েছে। তো উপনির্বাচন ছিল 6 জেলায়, সেটা কিন্তু ইতিমধ্যেই হয়ে গিয়েছে। আর দেখতে পাচ্ছেন তার ফল প্রকাশ হবে বা রেজাল্ট দেওয়া হবে 23শে নভেম্বর, তার কিন্তু ফল প্রকাশের দিন রয়েছে। তো 23শে নভেম্বর যদি ফল প্রকাশ হয় আর যদি ভালো রেজাল্ট করতে পারে, সেক্ষেত্রে বন্ধুরা কৃষক বন্ধু প্রকল্পের টাকা সেদিনেই দিয়ে দিতে পারে। না হলে কিন্তু 24 তারিখ, 25 তারিখ, 26 তারিখ এই নভেম্বর মাসের মধ্যেই টাকা কিন্তু অ্যাকাউন্টে দিয়ে দিতে পারে কৃষক বন্ধু প্রকল্পের টাকা। তারপর রাজ্যের কোথাও আর নির্বাচনের আদর্শ আচরণবিধি লাগু থাকবে না। তো বন্ধুরা, ভোট চলাকালীন কোনো প্রকল্পে কিন্তু টাকা দেওয়া হয় না, আপনারা ইতিমধ্যে আগেই জানেন। তো আপনাদের আবারও বলছি, ভোট চলাকালীন বা রেজাল্ট দেওয়া না পর্যন্ত আপনাদের কিন্তু কোনো মতেই টাকা দেওয়া হবে না। তো বন্ধুরা, 23শে নভেম্বর আপনাদের কিন্তু এই যে 6টি জেলায় উপনির্বাচন হয়েছিল, সেখানে কিন্তু ফলাফল দেওয়া হবে। আর ফলাফলের পরেই 23শে নভেম্বরের পরেই আপনাদের এই মাসেই আপনাদের কিন্তু বিশাল বড় একটি খুশির সংবাদ আসছে। তো বন্ধুরা, ইতিমধ্যে অনেক আবার কমেন্ট করছেন যে শস্য বিমার টাকা দেওয়া হয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন শস্য বিমার টাকা কিন্তু এখানে যে আপডেটটি দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন ডানা ঘূর্ণিঝড় প্রাকৃতিক দুর্যোগের কারণে কৃষিকাজে ব্যাপক ক্ষয়ক্ষতি হয়েছে, বহু কৃষিজমি জলের তলায় চলে গিয়েছে, সবজির ফলনও ব্যাহত হয়েছে বহু জায়গায়। সেই ক্ষয়ক্ষতির পরিমাণ নির্ধারণ করতে সমীক্ষার কাজ শুরু হবে দেখতে পাচ্ছেন 30শে নভেম্বরের পরে। ততদিন পর্যন্ত চলবে এই প্রকল্পের নাম তোলার কাজ। তো বন্ধুরা, কেউ কেউ কমেন্ট করছেন যে টাকা হয়তো পেয়ে গেছে বা এরকমই কিন্তু অনেকেই কমেন্ট করছে। তো হয়তো বন্ধুরা আপনার টাকা পেয়েছেন কিনা আপনারাই বলতে পারবেন, যদি পেয়ে থাকেন অবশ্যই কমেন্ট করবেন। তো এই আপডেটে কিন্তু এইটা স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে।